Hello viewers, welcome to Jinnat three sixty YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, আজকে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। আপনারা যারা অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, পাশাপাশি icds, asha, civic, vrp থেকে শুরু করে পৌরসভা, মাদ্রাসা সমস্ত সেক্টরের অস্থায়ী কর্মচারীদের জন্য কিন্তু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণ বিষয়ে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সরাসরি নবান্ন থেকে, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং স্থায়ীকরণ নিয়ে একটি ঘোষণা করেছেন। তো আমরা সেই বিস্তারিত বিজ্ঞপ্তিটি বিজ্ঞপ্তিটিতে যাব, তবে তার আগে আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি কোথাও এক সেকেন্ডও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য সুসংবাদ, স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধি। এই চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মচারীদের জন্য কিন্তু অত্যন্ত সুসংবাদ রয়েছে একটা, এবং স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধি নিয়েও কিন্তু রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দীর্ঘদিন রাজ্য সরকারের নির্দেশে নানা কাজে নিযুক্ত হওয়া রাজ্যের অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীর সংখ্যা গোটা রাজ্যে লক্ষাধিক। তাদের দীর্ঘদিন একটাই দাবি যে কাজের স্থায়ীকরণ ও বেতন বৃদ্ধি করা। অবশেষে তাদের জন্য সুসংবাদ আসতে চলেছে। যদিও এর আগেও রাজ্য সরকার সেই সমস্ত অস্থায়ী কর্মীর নানা দাবি কম বেশি পূরণ করেছে, তবে এবারে একটু নড়ে চড়ে বসতে চলেছে রাজ্য সরকার। সরকারি সূত্রে খবর, রাজ্যে কর্মরত অস্থায়ী সরকারি কর্মী কিন্তু মাসিক বেতন খুবই ন্যূনতম, তাদের দিকে ফিরে তাকাতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে এমনভাবে কর্মরত আছে civic volunteer, ASHA, V R P, I C D S, panchayat কর্মী, পৌরসভা কর্মী সহ আরও নানা অস্থায়ী কর্মী। তারা প্রতিনিয়ত রাজ্যের নানা প্রকল্পের কাজে জড়িত রয়েছে। এমনকি রাজ্য সরকারের স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকারে নানা কাজে তাদের নিযুক্ত করা হয়েছে। তাই দীর্ঘ অপেক্ষার পর রাজ্য সরকার এবার ফিরে তাকাতে চলেছে এমন সমস্ত চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীর দিকে। এদিকে গত বছর রাজ্য অর্থ দপ্তর থেকে জারি করা এক নোটিশে জানিয়েছিল, রাজ্যে কর্মরত অস্থায়ী কর্মীদের তাদের কাজের সময়ের ভিত্তিতে গ্রুপে ভাগ করা হবে। যারা দশ বছরের বেশি সময় ধরে কাজে নিযুক্ত রয়েছে তাদের গ্রুপ সিতে এবং যারা দশ বছরের কম তাদের গ্রুপ ডিতে ভাগ করা হবে।
এমনকি কাজের ভিত্তিতে বেতন সংক্রান্ত নোটিশও জারি করেছিল রাজ্য অর্থ দপ্তর। সেখানে উল্লেখ ছিল, যারা দশ বছরের বেশি সময় ধরে কাজে নিযুক্ত রয়েছে তাদের বেতন চোদ্দ হাজার করা হবে। যারা দশ বছরের নিচে এবং পাঁচ বছরের উপরে কাজের সঙ্গে যুক্ত রয়েছে তাদের বারো হাজার এবং যারা পাঁচ বছরের কম সময় ধরে কাজে নিযুক্ত রয়েছে তাদের বেতন দশ হাজার করে দেওয়া হবে। সোশ্যাল অডিট কাজের সঙ্গে যুক্ত থাকা ভিআরপিদের অবস্থা খুবই শোচনীয়। তারা মাসে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকায় সংসার চালাতে পারে না, কাজেই তাদের বেতন অবিলম্বে বাড়ানো দরকার। এমনকি তিনি এও দাবি করেছেন যে তাদের বেতন যে মাসে কমপক্ষে পনেরো হাজার করা হয়, তাদের বেতন যেন মাসে কমপক্ষে পনেরো হাজার করা হয়। তিনি এও জানিয়েছেন, vrp হিসাবে রাজ্যে মোট পঁচিশ হাজার রয়েছে। তারা বর্তমানে ভেক্টর বোর্ন ডিজিজ কাজে নিযুক্ত রয়েছে। এছাড়াও সরকারের নানা প্রকল্পে তারা কাজ করেছে, তাই তাদের এই ন্যূনতম বেতনে সংসার চালাতে নাজেহাল অবস্থা। তাই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অধীরবাবু একটি খোলা চিঠি লিখেছেন। তো বন্ধুরা, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য আজকের আপডেটটি এ পর্যন্তই। আপডেটটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।